আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে একটি নার্সারির ব্যবসা নতুন রূপে শুরু করবেন। সেজন্য আপনাকে এই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তার আগে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. তো দর্শক, চলুন আর দেরি না করে শুরু করা যাক। বর্তমানে মানুষ সৌন্দর্যের পূজারী। মানুষ সৌন্দর্যের জন্য প্রতিনিয়ত বাড়ির চারপাশে গাছগাছালি লাগিয়ে থাকেন। তার জন্য দিন দিন ফুল, ফল ইত্যাদি চারা গাছের চাহিদাও বেড়েছে, ফলে বিক্রিও বেড়েছে নার্সারিতে। আপনি ও ইচ্ছা করলে এই নার্সারির ব্যবসা শুরু করতে পারেন। তো কিভাবে নার্সারির ব্যবসা শুরু করবেন চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে, নার্সারির জন্য একটি ভালো সুন্দর স্থান নির্বাচন করতে হবে। আপনাকে এমন জায়গা নির্বাচন করতে হবে যেখানে মেইন রোড, কোনো শহর বা বাজারের আশেপাশে আপনাকে নার্সারি করতে হবে, যাতে করে ক্রেতারা খুব সহজে আপনার নার্সারির খুঁজে বাইর করতে পারে। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, নার্সারির পানির ব্যবস্থা করতে হবে। নার্সারির পানির ব্যবস্থা করতে গেলে পানির প্রয়োজন হবে, সেজন্য আপনাকে সবার আগে পানির ব্যবস্থা করতে হবে। আপনি পানির জন্য একটি টিউবওয়েল বা পানির মোটর ব্যবহার করতে পারেন। তারপর আপনাকে যে কাজটি করতে হবে, নার্সারির জন্য যন্ত্রপাতি। নার্সারিতে গেলে কি কি যন্ত্রপাতি লাগতে পারে, যেমন কোদাল, গার্ডেন ফর্ক, কাঁচি, মগ, বালতি, বার্ডিং লাইট, করাত, হ্যাচ কাটার, ট্রায়াল ইত্যাদি যন্ত্রপাতি ব্যবহার করতে পারেন। নার্সারির জন্য কেমন মাটির প্রয়োজন? মাটি হতে হবে উর্বর। অবশ্যই আপনার নার্সারিটা উঁচু জায়গা হতে হবে, যাতে করে বন্যা বা বৃষ্টির পানিতে জমে থাকতে না পারে। তারপরে আপনাকে যে কাজটি করতে হবে, মেইন কাজ, এটা করতে হবে নার্সারির জন্য বীজ রোপণ। নার্সারি চারার জন্য আপনাকে অবশ্যই ভালো জাতের বীজ রোপণ করতে হবে, আর ভালো বীজ এর জন্য আপনাকে কৃষি অফিস থেকে ক্রয় করতে হবে। তারপর ঊর্ধ্ব মাটিগুলোকে পলিথিন ভরে বীজগুলোকে লাগাতে হবে। আর আপনাকে খেয়াল রাখতে হবে যাতে করে পলির ভিতরে পানি না জমে থাকে, আর পানি জমে থাকলে বীজ গজাবে না। পরিশেষে যে কাজটি করতে হবে, নার্সারির জন্য নামকরণ। নার্সারির জন্য ভালো একটা নামকরণ করতে হবে। নার্সারির প্রচারের জন্য একটি আকর্ষণীয় স্থানের সাইনবোর্ড লাগাতে হবে। বিশেষ আকর্ষণ, নার্সারি করার সময় আপনাকে মাথায় রাখতে হবে পশু বা মানুষের হাত থেকে উপদ্রব রোধ করতে হবে। নার্সারির চতুর্দিকে 2.5 ফিট উঁচু করে বেড়া দেওয়া আপনার অত্যন্ত প্রয়োজন।
Thank you so much. আসসালামু আলাইকুম। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।